আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলিকে বানালেন, আর মানুষের জীবনকে সুন্দরভাবে সুচারুভাবে পরিচালনার জন্য মানুষ এবং অন্যান্য প্রাণীর মধ্যে আল্লাহ পাক পার্থক্য করে দিলেন একটা বিষয় দিয়া। সে বিষয়ের নাম হলো জ্ঞান। সে বিষয়ের নাম কি? জ্ঞান। এই জ্ঞান ছাড়া মানুষের মাঝে আর অন্যান্য প্রাণী জগতের মধ্যে পার্থক্য করা যায় না। এই জন্য আল্লাহ পাক বললেন, ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে একটা ক্লাস করলেন, আর ওই ক্লাসের এক কোণার ভেতরে হযরতে আদমকে আল্লাহ পাক বসালেন। এবারে আল্লাহ পাক তিনি একটা বক্তব্য দিলেন। বক্তব্য দেওয়ার পরেই ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, আমি আল্লাহ পাক এতক্ষণ যা বলেছি আমার মতন হুবাহু করে কে বলতে পারবে? দাঁড়াও। ক্লাসের মধ্যে অনেক ছাত্র আছে, আমাদের বেসে আমাদের সময়ে একটা ছাত্র ছিল, শিক্ষক আরবি ইংলিশ বাংলা যা বলেন, যা পড়ালো ঠিক দাড়ি কমা সহ সেই শিক্ষক যাওয়ার সাথে সাথে বলে দিতে পারত। সুবহানাল্লাহ। এইরকম অনেক ছাত্র আছে। আল্লাহ পাক ফেরেশতাদের সামনে এরকম বক্তব্য দিলেন। আল্লাহ বললেন, আমি যা বললাম কে বলতে পারবে বলো? কেউ সাহস করে দাঁড়ালো না। একজন দাঁড়িয়ে গেলেন, নাম হলো সাইয়েদেনা আবুনা আদম আলাইহিস সালাম। আমাদের বাবা, আমাদের নেতা আদম দাঁড়িয়ে গেলেন। চিল্লায় গেল, আল্লাহু আকবার। আল্লাহ পাক যা যা বলেছে দাঁড়ি কমা সহ সুন্দর করেই হযরতে আদম সব বলে দিলেন। এবার আল্লাহ পাক বলেন, দেখলানি ফেরেশতা, আমার আদম বানাইলাম আর শ্রেষ্ঠত্ব কেমনে দিলাম, তাকে এমন জ্ঞান দিলাম, এই জ্ঞানের কারণে তোমাদের সবার চাইতে মর্যাদা আদমের বাড়াইয়া দিলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক আদমকে সম্মানিত করেছি। সুতরাং মানুষের মধ্যে যে বিবেক আছে, যে কাণ্ড আছে, যে কাণ্ড জ্ঞান আছে, পৃথিবীর বাঘ বলেন, হরিণ বলেন, ভাল্লুক বলেন, হাতি বলেন, সাপ বলেন, গরু বলেন, ছাগল বলেন, কোন প্রাণী জগৎকেই এমন পারফেক্ট, এমন পরিপূর্ণ জ্ঞান আল্লাহ দেন নাই। দিয়েছেন? দেন নাই।
মানুষকে এই জ্ঞান দিলেন, এই জ্ঞান দিয়ে এবার আল্লাহ পাক বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। বান্দারে, তোর বিবেক দিলাম, তোকে জ্ঞান দিলাম, এরপর আমি আল্লাহ পাক তোকে তিন রাস্তার মুখে ছেড়ে দিলাম, তুই কি জান্নাতের পথ বেছে নিবি নাকি জাহান্নামের পথ বেছে নিবি? এমন এখতিয়ার, এমন স্বাধীনতা, এমন বিবেক, এমন জ্ঞান আমি আল্লাহ তোর দিয়ে দিলাম। প্রিয় ভাইরা, এই জ্ঞানে আপনাকে সঠিক পথে পরিচালনা করবে, আবার এই জ্ঞান আপনাকে জাহান্নামের চৌরাস্তায় পৌঁছায়া দিবে। এখন এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠালেন, পাঠাইয়া জ্ঞান শিক্ষার জন্য আল্লাহ পাক নির্দেশ করলেন। কিন্তু আজকে আমরা আমাদের দেশ বলেন, সমাজ বলেন, পৃথিবী বলেন, রাষ্ট্র বলেন, সব জায়গার মধ্যে দেখি আমরা জ্ঞান দুই দিকে বেঁকে গেল, জ্ঞানের দুইটি রাস্তা তৈরি হয়ে গেল, একটা ডানপন্থী জ্ঞান, একটা বামপন্থী জ্ঞানের রাস্তা। একটি জ্ঞান মানুষকে আল্লাহর জান্নাতের দিকে ধাবিত করে, আরেক শ্রেণীর জ্ঞানীদেরকে আল্লাহ পাক জাহান্নামের দিকে ধাবিত করেন। দুইটাই কিন্তু জ্ঞান। এবার আমি মুসলমান, আপনি মুসলমান, মুসলমান সমাজ, মুসলিম দেশ, আমার বাংলাদেশে শতকরা প্রায় 94% মুসলমান। জোরে করে আল্লাহু আকবার। এই মুসলিম দেশে আমাদের ছেলেদের কি, আমাদের মেয়েদের কি শিক্ষা দিতে হবে, জ্ঞান অর্জন করাতে হবে, জ্ঞান শিক্ষা দিতে হবে, এদের চরিত্র, এদের নীতি নৈতিকতা শিক্ষা দিতে হবে, এদেরকে ভালো মানুষ বানাতে হবে। এরা নামাজি হবে, ভদ্র হবে, সত্যবাদী হবে, আমানতদারি হবে, পরোপকারী হবে, মানুষের কল্যাণ করবে, ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, আল্লাহর দ্বীনের পক্ষে থাকবে, মসজিদে আজান হবে, মসজিদে যাবে। এইরকম ভালো মানুষ হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান এসেছে, ওই জ্ঞানের নাম হলো ইলমে ওহী। জোরে বলেন কি? ইলমে ওহী, কোরআনের জ্ঞান।